হাই বন্ধুরা, সকলে কেমন আছো? নিশ্চয়ই ভালো আছে। পুজোর নিশ্চয়ই কেনাকাটা শুরু হয়ে গেছে। আমার দেখো মোটামুটি সব অনলাইনেই আমার কেনাকাটা হচ্ছে। আজকে একটা আবার এসছে, কি এসছে এখনও জানি না, সকালে এসছে, এখনও খুলে দেখিনি। এই রাত সাড়ে নটা বাজে এখন, এই এখন সময় পেলাম, এই জাস্ট বসলাম। আর তোমাদের কাছে তো সব কিছু আমি শেয়ার করি, খুলে দেখি কি আছে। রোজই কিছু না কিছু আসছে পার্সেল। আমি এখন আজ এবার আমি বেরিয়ে বেরিয়ে খুব একটা কেনাকাটা করতে পারছি না, তাই ঘরে বসেই অনলাইনে কেনাকাটা করছি। একটা কভার কিসের বলো তো? এইটা হলো একটা, দেখতে পাচ্ছ কভার, এইটা হলো তোষকের, তোষকের কভার, দেখতে পাচ্ছ? তোষকের কভার অর্ডার করেছিলাম, সেইটা এসছে, ভালো এসছে, খারাপ আসেনি। মিশোর জিনিস খুব একটা খারাপ আসে না। মিশো থেকে, মিশোতে অর্ডার করেছিলাম, এসছে, দেখতে পাচ্ছ? তোমরাও করো, ভালো আসবে। টাটা, আবার কোনো পার্সেল এলে তোমাদের কাছে শেয়ার করব। আর তোমাদের কেনাকাটা কমপ্লিট হয়েছে কি না, কী কেনাকাটা করেছো তোমরা।